চোখ রাখবো পরবর্তী খবরে। সরকারি জমি জবর দখল করে বেআইনিভাবে চলছে ইট বালির ব্যবসা, এমনটাই অভিযোগ স্থানীয় মানুষজনের। নদিয়ায় শান্তিপুর ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার দুপাশে দীর্ঘদিন ধরে সরকারি জায়গায় ইট ও বালি ফেলে ব্যবসা চালানো হচ্ছে এবং এই কাজ পঞ্চায়েতের প্রশ্রয়েই চলছে। এর ফলে সাধারণ মানুষের চলাচলের সমস্যা হচ্ছে বলেও অভিযোগ। এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। অন্যদিকে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত bjp পরিচালিত পঞ্চায়েত। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল জানিয়েছেন, কেউ এখনও তার কাছে লিখিত বা মৌখিকভাবে কোনো অভিযোগ করেনি। তবে অভিযোগ পেলে বিষয়টি সম্পূর্ণ খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে যথাযথ ব্যবস্থা নেবেন বলেও আশ্বাস দিয়েছেন তিনি। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
স্ট্যাম্প মারা আছে তো ওখানটায়।
হচ্ছে ফুলিয়া টাউনশিপে রাস্তার ধার দিয়ে এবং খেলার মাঠের পাশ দিয়ে যেভাবে অবৈধ ব্যবসাগুলো চলছে, যে বালি সিমেন্ট ফেলে এবং রাস্তাঘাটগুলোকে যেভাবে নষ্ট করা হচ্ছে, এর বিরুদ্ধে অভিযোগে আমি চাইব প্রশাসনের কাছে যে অবিলম্বে এর ব্যবস্থা নিতে। এই যে দুর্নীতি হচ্ছে, এইগুলো পঞ্চায়েতের ইন্ধন ছাড়া এই কাজগুলো করতে পারে না। পঞ্চায়েত একটু সতর্ক হলে পারে এইগুলো কিন্তু সব সমাধান মিটে যায়। কিন্তু এগুলোর ব্যবস্থা আমি প্রশাসনকে বলবো যাতে সুস্থ ব্যবস্থা করা হয়।
বিষয়টা হচ্ছে, হ্যাঁ, এদিক দিয়ে তো সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছে। এখনও সাধারণ মানুষ বা কোনো অফিস থেকেও আমার কাছে কোনো সমস্যার কথা জানায়নি বা কোনো কমপ্লেন জমা দিইনি। এবার সেই ক্ষেত্রে যে সমস্ত মানুষ ব্যবসা করে রুটি রুজি করে খাচ্ছে, হচ্ছে মানুষের যদি অসুবিধা হতো, সাধারণ মানুষের নিশ্চয়ই আমাকে জানাতো, তারা জানায়নি। এবার হচ্ছে যারা ব্যবসা করছে, যে তারাও আমাকে জানিয়ে করেনি, সরকারি সম্পত্তির উপরে ব্যবসা করছে। বিষয়টা আমি যে খতিয়ে দেখব। এবার কারো পেটে লাথি মারা যাবে না, যে সেটা আইন মাফিকই ব্যবস্থা করে তাদের সঙ্গে কথা বলে আমি দেখব যে কি করা যায়।